আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম থেকে দশম শ্রেণীর ভিতরে যারা রয়েছে, যদি ভিডিওটি ক্লিক করে থাকো বা দেখে থাকো তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাও, কারণ তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি হতে যাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জানতে পারবা। তো বিষয়গুলো হলো জাতীয় শিক্ষাক্রম যে পদ্ধতি ছিল, মূল্যায়ন পদ্ধতি এবং তোমাদের পাঠ্যসূচি যেরকম ছিল সব কিছুই কিন্তু চেঞ্জ আসতেছে। কারণ নতুন শিক্ষামন্ত্রী অর্থাৎ শিক্ষা উপদেষ্টা যিনি হয়েছেন তিনি কিন্তু এ বিষয়টা ক্লিয়ার করেছেন। তা এর মধ্যে কিন্তু আমরা নোটিশ পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ গণতান্ত্রিক বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এটা প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, সরকারি মাধ্যমিক দুই, মাধ্যমিক দুই পর্যায়ের কিন্তু এটা নোটিশ। তো মাদ্রাসা এবং স্কুল যে যে খানে রয়েছে, যে যে বিদ্যালয়ে পড়াশোনা করো, প্রত্যেকের জন্য প্রথম থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু এখানে নোটিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ এই নোটিশটি প্রকাশ হয়েছে আজকে সেপ্টেম্বর 1 তারিখ 2024-এ প্রকাশ হয়েছে পরিপত্র। দেখতে পাচ্ছ বিষয় জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। তো যে শিক্ষাক্রমটা ছিল 2022 সালে চালু হয়েছে এবং পাঠ্যপুস্তক যেগুলো মুদ্রণ করা হয়েছিল এবং মূল্যায়ন পদ্ধতি ছিল সবগুলা কিন্তু এগুলা নিয়ে কিন্তু নতুন শিক্ষাক্রম এবং মূল্যায়ন সব কিছু কিন্তু সেটা নিয়ে আলোচনা করা হয়েছে বিস্তারিত। তো আমরা সম্পূর্ণ নোটিশটি দেখে নিই। জাতীয় শিক্ষাক্রম 2022 এর বিষয়ের মাঠ পর্যায়ের অভিজ্ঞতা ও তথা অংশশীলদের অভিমত ও গবেষণা জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতি ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট প্রভাব ইত্যাদি নানাবিধি বাস্তবায়ন সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়ন যোগ্য নয় বলে মর্মে প্রতীয়মান। তো যে শিক্ষাক্রমটা ছিল সেটা কিন্তু সেটার রেজাল্ট যেটা ছিল তোমাদের ত্রিভুজ, তারপরে তোমাদের বৃত্ত, এগুলো কিন্তু একেবারে অস্পষ্টতা রয়ে গেছে। সেজন্য কিন্তু এই শিক্ষাক্রমটা এটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। তো এই জন্য কিন্তু এই নোটিশটা করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নবর্তী নির্দেশনা প্রদান করা হলো। নির্দেশনাগুলোর মধ্যে দেখো ক নাম্বার হলো প্রাথমিক স্তরে প্রাক প্রাথমিক ও ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জিত করে মুদ্রণ করা হবে। তো চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে বইগুলো চেঞ্জ করা হয়েছে সেগুলো কিন্তু আবার নতুন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান ও পদ্ধতি মূল্যায়ন প্রক্রিয়া প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 এর মতো হবে, অর্থাৎ আগে যেরকম ছিল তোমাদের মূল্যায়নটা সেভাবে কিন্তু মূল্যায়ন হবে। এটা পঞ্চম এবং চতুর্থ পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে তো সেই মূল্যায়নটা হবে। আগে যে বৃত্তি পরীক্ষা হতো বা সে সমাপনী পরীক্ষাটা হতো, সেই সমাপনীর আলোকেই কিন্তু সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এভাবেই কিন্তু পরীক্ষা হবে। খ নম্বরে দেখো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে চলমান পাঠ্য পাঠ্যপুস্তকগুলো 2024 সাল ব্যাপী বহাল থাকবে, অর্থাৎ 24 সাল পর্যন্ত এগুলো কিন্তু বহাল থাকবে। 25 সাল থেকে যত সম্ভব সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। তো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে যারা রয়েছে 24 সাল পর্যন্ত তোমাদের কিন্তু এই পাঠ্যপুস্তকগুলো চলবে। আবার 25 সাল থেকে নতুন বই যখন দেওয়া হবে সেগুলো কিন্তু পরিমার্জিত করে দেওয়া হবে এবং সংশোধিত করেই কিন্তু দেওয়া হবে। তারপর চলে যাচ্ছি গ নম্বরের দিকে। 2024 সালের অবশিষ্ট সময়, অর্থাৎ যে সময় চলে গিয়েছে আর বাকি সময় রয়েছে, বার্ষিক পরীক্ষা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। অর্থাৎ আগে যেভাবে বার্ষিক পরীক্ষা হতো ঠিক বার্ষিক পরীক্ষার মাধ্যমে কিন্তু ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, শ্রেণীর কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি 6টি করে বিষয় যে মূল্যায়ন কার্যক্রম আসন্ন হয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। তো 6টি বিষয় করে যেভাবে মূল্যায়ন করা হয়েছিল সেটা কিন্তু আর হচ্ছে না। সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন রূপরেখা ভিত্তিতে ডিসেম্বর নাগাদ 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ডিসেম্বরে যেভাবে আগে পরীক্ষা হতো তোমাদের সেই পরীক্ষাটা কিন্তু অবশ্যই সেভাবে অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়ের প্রেরণ করা হবে। অর্থাৎ কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে আগের মতো সেটা কিন্তু বিদ্যালয়ে প্রেরণ করা হবে। ঘ নম্বরে দেখো, 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত পরীক্ষা, অর্থাৎ 26-এ যারা এসএসসি দাখিল পরীক্ষা দিবা, 2026-এ যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান মানবিক ব্যবসা বিভাগ অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক 2023-এর শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করে। অর্থাৎ 23 সালে যেই বইগুলো ছিল সেই বইগুলো কিন্তু তোমাদের দেওয়া হবে। 26-এ যারা পরীক্ষা দিবা তোমাদের কিন্তু সেই বইয়ের পুরন বইয়ের আলোকে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। 26-এ যারা পরীক্ষা দিবা তাদের জন্য 25-এর পরীক্ষা যেভাবে যে পুস্তক দেওয়া হয়েছে সেটাও অনুষ্ঠিত হবে। আর 26-এ যারা পরীক্ষা দিবা কিন্তু সেই পরীক্ষাটা কিন্তু পূর্বের আলোকে অনুষ্ঠিত হবে। তারপরে দেখতে পাচ্ছ যে অর্থাৎ 23 সালে শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করবে। জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার ভিত্তিতে পাঠ্যপুস্তক একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা যাবে, যাতে শিক্ষার্থীদের এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচি সম্পন্ন করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে পরিচালিত হবে। অর্থাৎ 2012 সালে যে শিক্ষাক্রমটা আনা হয়েছিল সেই শিক্ষাক্রম, অর্থাৎ পূর্বের শিক্ষাক্রম যেভাবে তোমাদের তিনটি বিভাগ ছিল, মানবিক বিভাগ, ব্যবসা বিভাগ এবং বিজ্ঞান বিভাগ। এই তিনটা বিভাগই থাকবে। তিনটা বিভাগ থেকে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে যথারীতি সুন্দরভাবে আগে যেভাবে অনুষ্ঠিত হয়েছিল। তারপর আমরা পরবর্তীতে চলে যাচ্ছি যে দেখতে পাচ্ছ উম্মর মধ্যে রয়েছে, দেখো যে সকল শিক্ষার্থী 2025 সালের নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক 2023 শিক্ষাবর্ষের ব্যবহৃত পাঠদান করা হবে। অর্থাৎ 2025 সালে যারা নবম শ্রেণীতে উঠবা, এই বছর যারা অষ্টম শ্রেণীতে রয়েছে, যারা নবম শ্রেণীতে উঠতে যাচ্ছ 25 সালে, তোমাদের কিন্তু পুরাতন সিলেবাসের আলোকে, অর্থাৎ পুরাতন যেভাবে যে পাঠ্যপুস্তক দেওয়া হয়েছিল সেই পাঠ্যপুস্তকের আলোকে কিন্তু তোমাদের সম্পূর্ণ সিলেবাসের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো সেই বই কিন্তু তোমাদের দেওয়া হবে। দেখো, এই সকল শিক্ষার্থীদের নবম ও দশম শিক্ষা শ্রেণী মিলে 2 বর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষ করে 2027 সালের এসএসসি ও সমমান পরীক্ষা অংশগ্রহণ করবে। অর্থাৎ 2027 সালে যারা এসএসসি পরীক্ষা দেবা, অর্থাৎ এখন যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তোমাদের পরীক্ষা কিন্তু 2027 সালে এসএসসি এবং দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা নবম শ্রেণীতে আগামী বছর উঠবা তোমাদের কিন্তু সম্পূর্ণ পাঠ্যসূচি, কোনো সংক্ষিপ্ত সিলেবাস নেই, সম্পূর্ণ পাঠ্যসূচির আলোকে যেভাবে পরীক্ষা হচ্ছিল পূর্বে সেভাবে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারপর চলে যাচ্ছি যে শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, পেন্টাগন মূল্যায়ন বিশেষ সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসন, সুশীল সমাজ প্রতিনিধি, অভিভাবকের প্রতিনিধির সহযোগিতায় 2025 সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা 2026 সাল থেকে পরিপূর্ণ কার্যকর হবে। অর্থাৎ 25 সালে কিন্তু যতটুকু পারে তারা সংশোধন করে নিবে এবং 26 সাল থেকে কিন্তু পরিপূর্ণভাবে কার্যকর থাকবে সেটা। তারপর 2 নম্বরে দেখো, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আদেশ জারি করা হলো, অবিলম্বে আদেশ কার্যকর করা হবে। অর্থাৎ কার্যকর কিন্তু করা হবে খুব শীঘ্রই। তো এটা কিন্তু মাদ্রাসাতে যারা রয়েছে, স্কুলে যারা রয়েছে, প্রত্যেকের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তো সম্পূর্ণ ভিডিওটি যদি না বুঝে থাকো আবার প্রথম থেকে দেখলে আশা করি তোমরা বুঝে নিতে পারবা। তো প্রথম শ্রেণী থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত যত শিক্ষার্থী রয়েছিল তোমাদের কিন্তু প্রত্যেকের জন্য আজকের এই নোটিশটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তো এই নোটিশটার আলোকে তোমরা জেনেছো যে তোমাদের পরীক্ষাগুলো কীভাবে অনুষ্ঠিত হবে, তোমাদের যেই ত্রিভুজ, বৃত্ত, এই যেই নাম্বারগুলো দেওয়া হচ্ছিল যে সেই মূল্যায়নগুলো কিন্তু তোমাদের কাছ থেকে চলে যাচ্ছে একেবারে, সেই মূল্যায়নগুলো আর থাকছে না। আর বাকি সময়টাতে তোমাদের যে পরীক্ষা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে যেভাবে পরীক্ষা হতো সেভাবে কিন্তু পরীক্ষা চলমান থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।